আরজিকরের ঘটনার নিন্দা জানিয়ে এবং এই নৃশংস ঘটনার মধ্যে যেন রাজনৈতিক রং না দেখে ন্যায় বিচারের দাবিতে এবার পথে নামল গ্রামীণ চিকিৎসক সংগঠন আরএমপি এর সদস্যরা। শুক্রবার ধূপগুড়ি ব্লক এবং বানারহাট ব্লকের আরএমপি এর সদস্যরা ডাউকিমারির রাজপথে প্রায় শতাধিক গ্রামীণ চিকিৎসক হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিল করেন। তাদের দাবি, চিকিৎসার সঙ্গে যুক্ত সকলকেই নিরাপত্তা দিতে হবে। আরজিকরের ঘটনায় দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। জেলা কমিটির সদস্য বুলবুল রায় জানান, শুধু আরজিকর মেডিকেলের ঘটনা শুধু নয়, এ ধরনের নৃশংস ঘটনা যাতে আর কোনোদিন না ঘটে সেজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। এদিনের মিছিলের নেতৃত্বে ছিলেন রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের ধূপগুড়ি ব্লক কমিটির সম্পাদক বিনোদ রায়, বুলবুল রায়, সুধীর চন্দ্র রায়, শঙ্করলাল রায় প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের যে আরজিকর হসপিটালে, পশ্চিমবঙ্গের আরজিকর হসপিটালে একটা নারকীয় ঘটনা ঘটে গেছে এবং কিছু নরাধম হচ্ছে পাশবিক অত্যাচার করে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করছে, সেটারই প্রতিবাদ সভা আজকে। আমরা সরকার পক্ষ এবং মাননীয় বিচার বিভাগের কাছে এটাই আশা করব যে যেন তাড়াতাড়ি এর বিচার হয় এবং এখানে যেন কোনো রাজনৈতিক অথবা কোনো ধরনের গোলযোগ সৃষ্টি না হয়। না, আমরা চাই হচ্ছে দ্রুত বিচারটা হোক, দ্রুত বিচার কার্যটা প্রক্রিয়া হোক। আর বিচার কাজ অনেক সময় বিচারের জন্য শিথিলতা যে দেখা দেয় সেটা যাতে এখানে দেখা না দেয়।
আচ্ছা, তার সঙ্গে একটি বিষয় দেখা যায়, এটি একটি আলাদাই কথা, যেখানে যাতে বেশ কিছুদিন আগে ধূপগুড়ি গদারকুড়িতে একটা ঘটনা ঘটে, সেই ঘটনার কিন্তু কোনো রকম এতটা দেখা যায়নি প্রতিবাদ। সেক্ষেত্রে কলকাতার একটি যখন ঘটনা, সেই ক্ষেত্রে প্রতিবাদটা জোরদার হচ্ছে, কোথায় খামতি?
দেখুন, হয়তো সেটা গদিয়ারকুটি যে প্রত্যন্ত অঞ্চল, সেটা হয়তো সেরমভাবে মিডিয়া প্রকাশ করেনি বা সেটা সাধারণ মানুষ হয়তো জানতেও পারেনি ব্যাপারটা। আর আরজি করের যে মেয়েটার উপর যে অত্যাচার হয়েছিল সেটা হচ্ছিল মানে দলগত বা বদ্ধভাবে একদম কি বলবো, দলগতবদ্ধভাবে পাশবিক অত্যাচার করে মেয়েটাকে মারা হয়েছে। এর জন্য আমরা স্বাস্থ্যকর্মী হিসাবে এবং ভারতের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা বিচার বিভাগের কাছে আর্জি রাখব, এই বিচারটা যেন দ্রুত শেষ হয়।